নমস্কার। ধনতেরাসের দিন সবার মুখে একটাই কথা থাকে যে কোন সময় জিনিসপত্র কিনলে সবথেকে শুভ হবে। আমি আপনাদেরকে এখানে ক্লিয়ার করে দিচ্ছি, 18ই অক্টোবর ধনতেরাস তিথি লাগছে 12টা 18 মিনিট থেকে, আর 19শে অক্টোবর রবিবার দুপুর 1টা 51 মিনিট পর্যন্ত থাকবে। ধনতেরাস দিন এমনিতেই অতি পবিত্র পাবন দিন হয়, সারা দিন যখন খুশি যা কিছু কিনতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু তাও অনেকেরা জানতে চান যে সবথেকে বেশি ভালো সময়, শুভ সময় বা অমৃত যোগের সময় এগুলো বলুন। আমি বলবো আপনাকে, প্রথম সময়টা হচ্ছে অমৃত যোগের দুপুর 1টা 19 মিনিট থেকে নিয়ে দুপুর 2টো 38 মিনিট পর্যন্ত। দ্বিতীয় অমৃত যোগের সময় থাকবে দুপুর 3টে 22 মিনিট থেকে বিকেল 5টা 6 মিনিট পর্যন্ত। সব থেকে শুভ সময় হচ্ছে সন্ধ্যে 7টা 10 মিনিট থেকে রাত 9টা 16 মিনিট পর্যন্ত। আরও সবথেকে বেস্ট সময় যদি বলা হয় বৃষ লগ্নের সময়, সেটা হচ্ছে 6টা 49, সন্ধ্যে 6টা 49 মিনিট থেকে নিয়ে রাত 8টা 46 মিনিট পর্যন্ত। আর অনেকেরা আছেন যারা সিংহ লগ্নে অনেক কিছু কেনাকাটা করেন, যেমন সোনা, চাঁদি, রূপো ইত্যাদি কেনেন, তাদের জন্য সবথেকে বেস্ট সময় হচ্ছে সেই দিনই রাত 1টা 38 মিনিট থেকে রাত 3টে 52 মিনিট পর্যন্ত, মানে ভোর রাত আর কি। তারপরের দিন রবিবার থাকছে, রবিবার 19 তারিখ, তার মানে হচ্ছে শুভ সময় কেনার থাকবে আপনার, সেই দিনও থাকবে। সেই দিন ভোর সকাল থেকে দুপুর 1টা 51 মিনিট পর্যন্ত সব কিছু কেনা সম্ভবপর।